Hello friends, NR sister কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি মোমো। আমরা ছোট বড় সবাই খুব মোমো পছন্দ করে থাকি। চলুন আজকে দেখিনি বাড়িতেই কিভাবে খুব সহজে মোমো তৈরি করা যায়।
মোমো তৈরি করার জন্য আমার কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে নিই। প্রথমেই আমি নিয়েছি 500 বাঁধাকপি, যেটাকে আমি গ্রেট করে রেখেছি। ময়দা নিয়েছি 2 কাপ, আদা কুচি নিয়েছি 1 চামচ, যেটাকে আমি গ্রেট করে রেখেছি। লঙ্কা একটাকে আমি কুচি করে রেখেছি, ঝালটা যে যার মতো নেবেন। লবণ পরিমাণ মতো, বাটার 2 চামচ নিয়েছি, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, সাদা তেল 3 চামচ। মিক্সিং বলে ময়দাটা নিয়েছি। এবার আমি সামান্য লবণ দিব আর 3 চামচ তেলটা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। এটাতে সামান্য জল অ্যাড করব। এটাকে একটা ডোয়ের মতো করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি বাটারটা দিয়ে দিব। বাটারটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব।
আদাটা দিয়ে দিব।
কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিব। এবার লবণটা দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিটের জন্য ঢাকা দিব। এবার গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মোমোর পুরটা তৈরি হয়ে গেছে। এবার ওভেনটা আমি বন্ধ করে দিব। এবার এটাকে তুলে একটা পাত্রে রেখে দিব ঠান্ডা করার জন্য। মোমোর চাটনি করার জন্য আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এবার আমার লাগবে টমেটো। আমি টমেটো দিয়ে দিলাম, রসুনের কোয়া দিয়ে দিলাম কয়েকটা, শুকনো লঙ্কা দিলাম দুটো, আর লবণ দিলাম।
এবার এটাকে সিদ্ধ করার জন্য 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব।
এবার এটাকে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। মোমো কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। প্রথমেই
লুচির মতো করে বেলে নিব। আমি আপনাদেরকে একটা বেলে দেখাচ্ছি। সামান্য আটা দিয়েছি, এবার এটাকে বেলে নিব। এইভাবে আমি মোমোর শেপগুলা দিয়ে দিলাম। আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনার কাছে যদি মোমো তৈরি করার স্টিম না থাকে তো আপনি কিভাবে বাড়িতে খুব সহজে মোমো তৈরি করতে পারবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটাতে আমি সাদা তেল লাগিয়ে দিলাম যাতে মোমোগুলো লেগে না যায়। এবার আমি এটাকে এটাতে বসিয়ে দিলাম।
এবার একটু ফাঁকা ফাঁকা করে মোমোগুলা বসিয়ে দিতে হবে।
এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন মোমোর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমার মোমোটা কমপ্লিট হয়ে গেছে।
আমি আপনাদেরকে সার্ভ করে দেখালাম। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।